আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আজকের ভিডিওটি হচ্ছে পালসার বাইকগুলো নিয়ে। তো বাইকটি দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, টায়ার কন্ডিশনটা দেখেন একদম নতুনের মতন অবস্থায় আছে। বাইকটিতে এক বিন্দু পরিমাণ স্ক্র্যাচ বা ঘষা মাজার কোনো দাগ নেই। বাইকটি তেইশের মডেল, ডাবল ডিস্ক পালসার। তো এই বাইকটির দাম চাচ্ছি আমরা মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাইকটিতে জেনুইনই চলা বারো হাজার প্লাস। তো মিটার কম কমানো বা টেম্পারিং করা নেই, যে কেউ নিঃসন্দেহে নিতে পারেন আমাদের কাছ থেকে এই বাইকটি। তো দেখেন বাইকটিতে একদম বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা নাই, সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি। তো তারপরে আরও একটি বাইক আছে পালসার সিঙ্গেল ডিস্ক। তো এই বাইকটি রেজিস্ট্রেশন করা, টাঙ্গাইলের নাম্বার, দুই বছরের রেজিস্ট্রেশন করা বাইকটি। এই বাইকটিও একদম নতুনের অবস্থায় আছে। বাইকটির দুইটি টায়ারই একদম নতুনের অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন বাইকটি। তো আপনারা দেখতে তো পারতেছেন যে কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো। এই বাইকটির দাম চাচ্ছি আমরা বর্তমানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তারপরে আছে বিশের মডেল পালসার। এটি এই বাইকটি আছে অনটেস্ট অবস্থায়। এই বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটি টায়ারই একদম নতুনের মতন আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই বাইকটির দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই বাইকটিতে অরিজিনালি চলা চোদ্দো হাজার প্লাস। তো এখানে কোনো টেম্পারিং বা ধোকাবাজির কিছু নেই, যে কেউ নিতে পারেন আমাদের কাছ থেকে। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো, একদম হাতের মতন বাইকগুলো। তো সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে বাইকগুলোর চেহারাগুলা। তো আরও অফুরন্ত বাইক আছে আমাদের কাছে। আমাদের শোরুমটি হচ্ছে এলেঙ্গা টাঙ্গাইল, এলেঙ্গা সরকারি শামসুল হক কলেজের অপোজিট পাশে, এলেঙ্গা বাইক জোন। যদি কেউ আমাদের শোরুমে আসতে চান আসতে পারেন।